বন্ধুরা, আশা করছি ভালো আছেন। বর্তমান সময়ে ফ্যাসিজম বা ফ্যাসিবাদ বা ফ্যাসিস্ট এই বিষয়গুলি অনেক আলোচিত হচ্ছে। তো আজকে আসুন আলোচনা করি আসলে ফ্যাসিবাদ কি। ফ্যাসিবাদ হচ্ছে একটি আদর্শগত ধারণা যেটির মাধ্যমে একটি সমাজকে সংগঠিত করা হয়, যেখানে একজন স্বৈরশাসক বা তার নিয়ন্ত্রণে একটি বিশেষ দল বা একটি বিশেষ গোষ্ঠী সরকার ব্যবস্থার মধ্য দিয়ে জনগণের জীবনকে নিয়ন্ত্রণ করে, যেখানে সরকারের বিপক্ষে জনগণকে কোনো প্রতিক্রিয়া বা কথা বলার অনুমতি দেওয়া হয় না। এখন আসুন বিষয়টি দেখি যে এই ধরনের ধারণা বা মতবাদ আসলে কখন তৈরি হয়েছিল। ইতালির শাসক বেনিতো মুসোলিনি বিংশ শতাব্দীতে সর্বপ্রথম এই ফ্যাসিবাদকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিল। অর্থাৎ মুসোলিনিকে ফ্যাসিবাদের প্রথম স্বৈরশাসক হিসেবে বিবেচনা করা হয়। 1922 সালে মুসোলিনি এবং তার ফ্যাসিস্ট নেতারা ইটালির রাজাকে মুসোলিনির হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য চাপ দিয়েছিল এবং তারা রোমের দিকে একটি মার্চ সংগঠিত করেছিল, যার ফলে ইটালির শাসন ক্ষমতা মুসোলিনির নিয়ন্ত্রণে চলে আসে এবং 1922 সাল থেকে 1925 সাল নাগাদ মুসোলিনি ইটালির ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন এবং 1925 সাল নাগাদ মুসোলিনি ইতালির সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে নষ্ট করে দিয়েছিলেন এবং তিনি তার স্বৈর শাসনের যে নীতি সেটিকে গ্রহণ করেছিলেন এবং নিজেকে the leader এই উপাধিতে ভূষিত করেছিলেন। এখন আসুন দেখা যাক আসলে ফ্যাসিবাদের মূল বৈশিষ্ট্যগুলি কি। আসলে ফ্যাসিবাদের আসলে প্রধানত দুইটি বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ ফ্যাসিবাদ সর্বগ্রাসীবাদকে সমর্থন করে, ফ্যাসিবাদ কর্তৃত্ববাদকে সমর্থন করে। অর্থাৎ একটি ফ্যাসিস্ট সরকার সেই দেশের সকল কিছুকে নিজের মতো করে নিয়ন্ত্রণ করে, সকল প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান, গণতান্ত্রিক প্রতিষ্ঠান, সকল কিছুর উপরে একছত্র আধিপত্য বিস্তার করে এবং সেই দেশের অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি সকল কিছুকে একটি নির্দিষ্ট আদর্শ বা মতবাদের মধ্য দিয়ে পরিচালিত করতে থাকে। এটি হচ্ছে একজন ফ্যাসিবাদের মূল বৈশিষ্ট্য। এখন একটা ফ্যাসিবাদ আসলে কি কিভাবে প্রতিষ্ঠিত লাভ করে বা কি উপায়ে একটা ফ্যাসিবাদ সমাজে প্রতিষ্ঠা লাভ করে? একজন ফ্যাসিবাদী সরকার সর্বপ্রথম যে কাজটা করে, যেহেতু ফ্যাসিবাদের মতবাদ হচ্ছে জনগণ কোনো প্রকার রাষ্ট্রের বিপক্ষে কথা বলতে পারে না, সেক্ষেত্রে জনগণকে প্রয়োজনে হত্যা, গুম, জোর করে দেশ থেকে বাধ্য করা, গণতান্ত্রিক যে মুভমেন্ট বা আন্দোলনগুলো হয় সেগুলোর উপর নিষেধাজ্ঞা আরোপ করা এবং অন্যান্য যে প্রক্রিয়াগুলো আছে নাগরিক হিসেবে যে কথা বলার স্বাধীনতা, সরকারের নীতির বিপক্ষে দাঁড়ানোর স্বাধীনতা, সেই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করা হয়। এবং এই প্রক্রিয়াগুলির মধ্য দিয়েই মূলত একজন ফ্যাসিস্ট সরকার ফ্যাসিবাদকে সমাজে প্রতিষ্ঠা করে থাকে। এখন আসুন একটু পর্যালোচনা করি, ফ্যাসিবাদকে আসলে গণতান্ত্রিক ব্যবস্থার বিপক্ষে কাজ করে? অবশ্যই। গণতন্ত্রের মূল বৈশিষ্ট্য হচ্ছে যেখানে জনগণের অংশগ্রহণ থাকবে, জনগণের সমর্থন থাকবে এবং জনগণ সরকারের সকল নীতি বা শাসন ব্যবস্থার বিপক্ষে কথা বলার স্বাধীনতা অর্জন করবে। সেক্ষেত্রে ফ্যাসিবাদ এটাকে মোটেও সমর্থন করে না, বরং ফ্যাসিবাদ সর্বগ্রাসবাদ বা একক কর্তৃত্ববাদকেই সমর্থন করে থাকে এবং তার জন্য সে একটি বিশেষ গোষ্ঠী, বিশেষ দল বা একক কোনো রাজনৈতিক দলকে প্রতিষ্ঠিত রূপ দেওয়ার জন্য কাজ করতে থাকে। তো এটি হচ্ছে আসলে ফ্যাসিবাদ এবং গণতন্ত্র এই দুটির মধ্যে একটি মৌলিক পার্থক্য। তো আজকে এই পর্যন্ত, আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।